তো কথা হলো কেন diabetes হয়েছে সেটা জানলাম না, আর নিয়ন্ত্রণে রাখলাম, বছরকে বছর ওষুধ খাইলাম, তার পরিণতি ভয়ঙ্কর, সেটা আমি ভোগ করতেছি। চোখ নষ্ট হয়ে যাচ্ছে diabetes চিকিৎসা করতে করতে, কিডনি নষ্ট হয়েছে diabetes চিকিৎসা করতে করতে। এটা কি মিথ্যা? এটা তো সত্য। পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যাচ্ছে মানে। আর আরেক ধোকাবাজরা আসছে, বলে যে এটা খাবেন, এটা খেলে আপনার পুরুষত্ব ফিরে পাবেন, এক ফাইলই যথেষ্ট, আবার ছবি নাম ব্যবহার করতেছে। আর আরেক ধোকাবাজ, আরেক প্রতারক। মানুষ একজন যদি কারো কাছে প্রিয় হয়ে যায়, আমার যদিও যতটুক প্রিয় আপনাদের কাছে হয়েছি তার মূল কারণ হলো আমরা আপনাকে ওষুধ মুক্ত থাকতে পরামর্শ দিই। আপনারা যারা ওষুধ মুক্ত হয়েছেন তারা আমাকে ভালোবেসেছেন যে হ্যাঁ ওষুধ থেকে বাঁচার উপায় আছে। আর সে আমি যদি আপনাদেরকে বলি যে না এই ওষুধ খাইয়ে ভালো হবেন, তাহলে তো ব্যাপারটা হইল না, হইলো তো? তাহলে তো তাহলে এরা যে প্রতারক বুঝবে কেউ যে ওরা স্লিমিং জুস নিয়ে আসছে, এটা খাইলে ওজন কমে যাবে, তাহলে এরা হলো শয়তানের দোসর। যারা মানুষ শয়তান ধোকা দেয় এরাও ধোকা দেয়, শয়তান প্রতারণার আশ্রয় নেয় ওরাও প্রতারণার আশ্রয় নেয়। শয়তান কমিটমেন্ট করে ওরাও কমিটমেন্ট করে কি এটা খেলে আপনার diabetes ভালো হয়ে যাবে, এটা খেলে আপনার একদম আপনি সিংহ পুরুষ নাকি কি পুরুষ হয়ে যাবেন, এটা খেলে আপনার বাচ্চা হবে, ওটা খেলে আপনার diabetes ওই কী বলে ওই যে ওজন কমে যাবে, এটা খেলে আপনার অ্যাজমা ভালো হয়ে যাবে, ওটা খেলে আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে, ওটা খেলে আপনার পাইলস ভালো হয়ে যাবে, ভগন্দর অর্শ সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, সব তো ওষুধে সব ভালো হয়ে গেলে তো আমাকে আর কিছু করার দরকার নেই, খালি কেনুমার খামু কিনুমার খামু। তো আপনারা খাইতেছেন তো, এটা হলো মিথ্যা প্রতিশ্রুতি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।